আসসালামু আলাইকুম। আজকে তেলাপিয়া মাছ দিয়ে ফিশ ফিঙ্গার তৈরি করে দেখাবো। এর জন্য লাগবে মাছ ও আলু। আলু ও মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ফ্রাই প্যানে পানিতে সামান্য লবণ ও হলুদ গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিব। পানি বলক উঠলে ঢাকনা দিয়ে ঢেকে দিব। সিদ্ধ হয়ে গেলে পানি ফেলে মাছ উঠিয়ে নিব। আলু ম্যাশ করে নিব। এখন মাছের কাঁটা খুব ভালোভাবে বেছে নিব, যাতে কোনো কাঁটাই না থাকে। কড়াইয়ে গরম তেলে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিব। দেন কাঁচামরিচ কুচি ও ধনিয়া পাতা কুচি দিয়ে ভেজে নিব। এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে কষানোর পর হাফ চা চামচ করে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া ও পরিমাণ মতো লবণ দিয়ে কষিয়ে নিব। এখন কাটা বেছে রাখা মাছ দিয়ে অনেকক্ষণ ভেজে নিব। এরপর ম্যাশ করা আলু দিয়ে ভালোভাবে ভেজে নিব। লাস্টে কালো গোলমরিচের গুঁড়া দিয়ে নামিয়ে ঠান্ডা করে নিব। দুই হাতের তেল মেখে ফিশ ফিঙ্গারগুলি তৈরি করে নিব। এইভাবে অনেকগুলি ফিশ ফিঙ্গার রেডি করে নিয়েছি। এখন দুইটি ডিম গুলিয়ে নিব। ফিশ ফিঙ্গার ডিমের মধ্যে দিয়ে টোস্ট বিস্কিটের গুঁড়ার মধ্যে ভালোভাবে মেখে সবগুলি রেডি করে নিব। ফ্রাই প্যানে গরম তেলে ভেজে নিব। ভাজার সময় আগুন মিডিয়াম হিটে রেখে ভেজে নিতে হবে। খেতে অনেক টেস্টি হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। Thank you.